নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম আজকে নতুন আরেকটি টপিকের সাথে। যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন, তাদের মনের মানুষ, তাদের প্রিয় মানুষ তাদের জন্য কি ভাবছে দেখে নেবো আজকে। রিডিংটি কিন্তু বেস হবে হচ্ছে ট্রু ফিলিংসের ওপরে, তার ট্রু ফিলিংস কী রয়েছে। মেল, ফিমেল, ম্যারেড, আনম্যারেড সকলে সবাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। যতটা রেজোনেট করবে ততটা নেবেন। আচ্ছা, আর আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির কিন্তু একটা শর্টস আমি দিয়েছি, বিবাহের ক্ষেত্রে জটক বিচার কতটা প্রয়োজনীয়। তো ম্যারেড আনম্যারেড যারা আছেন, বিশেষ করে আনম্যারেডরা অবশ্যই দেখে নিন, আর ম্যারেডরাও দেখে নিতে পারেন। একটা গাইডেন্স অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন। কেন প্রয়োজনীয়, কেন জ্যোতিষশাস্ত্রের প্রয়োজনীয়তাটা রয়েছে, কারণ ট্যারোট কিন্তু শুধু এনার্জি বেসড, জাস্ট একটা হিউম্যান এনার্জিকে কানেক্ট করে। কখনোই মানে পুরোপুরি ভালোভাবে জানতে গেলে গ্রহ নক্ষত্র কি আছে না আছে, ভালো কি হবে কি না, আপনার মনের মানুষের সাথে কতটা বন্ডিং আপনার ঠিক থাকবে, আদৌ ম্যারেজটা কতটা সামঞ্জস্যপূর্ণ হবে, তার জন্য কিন্তু অবশ্যই অ্যাস্ট্রোলজির হেল্প নিতেই হবে। তবেই কিন্তু আপনি অ্যাকুরেসিটা পাবেন। কারণ আমি এখানে যেটা সত্যি আমি সেটাই বলছি, কারণ দুটোই কিন্তু অকাল্ট সায়েন্সের সাথে যুক্ত এবং দুটোই দুটোরই গুরুত্বপূর্ণ আছে, কিন্তু এক একটা স্টেপ, এক একটা মেথড, এক একটা দিককে নির্দেশ করে। ট্যারোট এনার্জিকে নির্দেশ করে, আর অ্যাস্ট্রোলজি কিন্তু গ্রহ নক্ষত্র দশা এ সমস্ত নির্দেশ করে। আপনি কেমন থাকবেন, কিভাবে থাকবেন, আপনার পার্সন আপনার জন্য বা আপনাদের বিবাহ বা আপনাদের সব কিছু কতটা সামঞ্জস্যপূর্ণ হবে, সেক্ষেত্রে কিন্তু অ্যাস্ট্রোলজির হেল্প নিতে হবে। তেমনি পাম পামের একটা পার্ট আছে, ঠিক আছে, নিউমারোলজির একটা পার্ট আছে, বাস্তুর একটা পার্ট আছে, এরকম। তা প্রত্যেকটা নিজস্ব একটা কিন্তু ভূমিকা আছে। তো চলুন ফার্স্ট দেখে নিচ্ছি। আচ্ছা, রিডিংটা কিন্তু জেনারেল রিডিং, তো যেটা যতটা রেজোনেট করবে সেটাই কিন্তু নিতে হবে। পার্সোনাল কোনো কিছু জানতে গেলে পার্সোনাল গাইডেন্সের প্রয়োজন হয়। দেখে নিচ্ছি কি রয়েছে। আচ্ছা, কিং অফ ওয়ান্স। আচ্ছা, কিং কুইন ফার্স্টেই এসেছে, king queen, king of wands. রাশিভিত্তিক reading নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলো কিন্তু বলি। সরি, এই হচ্ছে আপনাদের পার্সন রয়েছে, দেখে নেব। ফার্স্ট কার্ড হচ্ছে কিং কার্ড। আচ্ছা, এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি, জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর রাশি, এই সাইনগুলো সব থেকে বেশি হাইলাইটেড হয়েছে, ঠিক আছে। যারা ক্যান্সার, স্করপিও, পাইসেসের নেই তারাও এমনটা নয়, মানে বিশ্ব কর্কট, বৃশ্চিক, মীন রাশি যে আপনারা রিডিংটা দেখতে পারেন না, অবশ্যই দেখতে পারেন, কারণ ট্যারোটটা জাস্ট এনার্জি বেসড। আমি এখানে যে কার্ডে সাইনগুলো হাইলাইটেড হলো আমি সেটাই বললাম, ঠিক আছে।
আচ্ছা, নাম্বারগুলো বলছি আপনার। প্রথম হচ্ছে জানুয়ারি মান্থটা খুব important. January, March, August, April and also হচ্ছে জুন মাস ভীষণভাবে ইম্পর্টেন্ট রয়েছে। আপনার বা আপনার পার্সনের বার্থ মান্থ হতে পারে, বা আপনি বা এই মাসগুলো হয়তো আপনাদের জন্য কোনো মেজর ইভেন্ট বহন করে আনে। ফার্স্ট হচ্ছে কিং অফ ওয়ান্সের card, king of wands, king এবং হচ্ছে ফাইভ অফ কাপস, তার সাথে বটম অফ the deck হচ্ছে নাইন অফ ওয়ান্স। দেখুন আপনার পার্সন দুঃখী আছে, নো ডাউট অফ it, দুঃখী আছে। কি বিষয়ে দুঃখী রয়েছে? বিষয়ে দুঃখী রয়েছে এবং সঙ্গে আমি এটা দেখতে পাচ্ছি যে তিনি কিন্তু একদম চুপ হয়ে গেছেন। এটা আপনাদের অনেকের পার্সন রয়েছে যারা একদম টোটাল সাইলেন্ট, আপনি একদমই জানেন না তিনি কি করছেন, কেমন আছেন, কী রকমভাবে রয়েছেন, তার বর্তমান পদক্ষেপ, তিনি কেমন পরিস্থিতি থেকে, মানে আপনি দেখেন তো ঠিকই ট্যারোট রিডিং, কিছুটা আপনার মনে হয় তাই আপনি সেখান থেকে এসে বলেন, কিন্তু অ্যাকচুয়ালি হয়তো অনেকের পার্সনের কোনো খবরই নেই তিনি অ্যাকচুয়ালি কেমন আছেন, তিনি কীরকম আছেন, তার লাইফটা কেমন চলছে, আদৌ কি আপনার কথা সত্যিই ভাবে। এই বিষয়ে জাস্ট ট্যারো রিডিংটা দেখেন, তখন হয়তো আপনার কিছু কিছু রেজোনেট আপনার করে যায় এবং তখন আপনার ভালো লাগে। তো কিছু পার্সনের একদম মানে যারা জানেন ঠিক আছে, কিন্তু যাদের জানেন না একদম টোটাল সাইলেন্ট, তিনি চুপ হয়ে গেছেন। আসল রহস্যটা কি, কেন চুপ হয়ে গেছেন? তো দেখুন এখন প্রথম আসল রহস্যটা হচ্ছে যে উনি কিন্তু আপনাকে গিভ আপ করেনি, মানে এখনও সম্পর্ক থেকে বেরোয়নি। আপনার পার্সন এখনও সম্পর্ক থেকে কিন্তু একদমই বেরোয়নি, এখনও সম্পর্কটা রয়ে রয়েছে এবং কোথাও কিন্তু আপনার সাথে সম্পর্কটাকে মানে কোথাও পজেসিভ, কোথাও স্টেবিলিটি চান সম্পর্কটার মধ্যে। কারণ এখানে দেখুন কিং রয়েছে, এখানে কুইন রয়েছে, একটা কম্প্যাটিবিলিটি তো অবশ্যই আপনাদের মধ্যে রয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে এই কিং এবং কুইন দুজন দুদিকে মুখ ঘুরিয়ে বসে রয়েছে, ঠিক আছে? মানে এটাকে যদি দেখেন আপনি দেখবেন দুজন দুদিকে, এইভাবে দেখুন দুজন দুদিকে মুখ ঘুরিয়ে বসে রয়েছে, এ এইদিকে এ এইদিকে। তার মানে কি হচ্ছে, এই যে বললাম যে আপনার পার্সন চুপ হয়ে গেছেন, জানেন না, আপনি আপনার দিকে মুখ ঘুরিয়ে নিয়েছেন, আপনি ভেবেছেন না আমি আর কোনোভাবেই এখন, বা আপনাকে হয়তো ওপরে আপনি দেখছেন এখনও, আপনিও যেমন মানে বলতে চাইছি যে আপনিও যেমন পার্সন থেকে এখনও মনটা সরাতে পারেননি, কিন্তু ওপরে আপনি দেখাচ্ছেন যে আপনি মনটা সরিয়ে নিচ্ছেন। অ্যাজ it is আপনার পার্সনও কিন্তু মনটা সরিয়ে মানে ওপরে দেখাচ্ছে যে আমি ভালো আছি, তোমাকে ছাড়াই খুব সুন্দর আছি, কোনো সমস্যা নেই, বেটার লাইফ চলছে, তুমি তোমার লাইফে গ্রোথ করছো, উনি ওনার লাইফে গ্রোথ করছেন, এটা দেখাচ্ছেন। এটা জাস্ট একটা ওপর, কিন্তু বলে না একটা ইংলিশে একটা কথা আছে, don't জাজ a book by its cover.
মানে বইয়ের কভারটা দেখে বই কখনো বিচার করতে নেই। বইটাকে যদি বিচার করতে হয়, সে আপনি যেই বই পড়ুন না কেন বইয়ের ভেতরটাকে গিয়ে বিচার দেখতে হয়, একটু আধটু পড়তে হয়, তবে বোঝা যায় যে বইটা কতটা ভালো মন্দ রয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আপনারা ওপরে ওপরে দুজন দুজনকে দেখাচ্ছেন, কোনো ফারাক নেই, কোনো ব্যাপার নেই, আমি তোমাকে ছাড়া ভালো আছি, তিনি আমাকে আপনাকে ছাড়া ভালো আছেন, কিন্তু সবটাই কিন্তু ওপর। তার মধ্যে কিন্তু একটা কম্প্যাটিবিলিটি আপনাদের মধ্যে থাকলেও সেটা সব থেকে বড় কথা হলো ইগো ক্ল্যাশ করে যাচ্ছে এই সম্পর্কটার মধ্যে। একটা ইগো কিন্তু মেন রিজন, এটা মানে প্রথমেই এসেছে ইগো এখানে একটা মেন রিজন, যার কারণে স্টেবিলিটি পেতে পেতেও সম্পর্কটা কিন্তু এগোতে পারছে না। ইগো এখানে দুদিন দুদিকে থাকলে কি হচ্ছে না, ইনি ভাবছেন স্ট্যান্ড নেবেন, স্ট্যান্ড মানে কিং অফ ওয়ান্ডস এবং কুইন অফ ওয়ান্ডস এগুলো স্টেবিলিটিকেই বোঝায়, কিন্তু সমস্যাটা স্ট্যান্ডটা কেন নিচ্ছে না? স্ট্যান্ডটা নিচ্ছে যে ইনি এনার দিক থেকে ঝুঁকবেন না, আর আপনিও আপনার দিক থেকে ঠিক, আমিও আমার দিক থেকে ঝুঁকবো না। তা নাও এবার বোঝো ঠেলা, কী ব্যাপার হলো তাহলে? তাহলে কি হলো, এখানে ইগোটা বড় হয়ে গেল। তো সেইখানে সেই জায়গাটা পোজ রইলেও ইগোটার জন্য সেটা আটকালো, সেই জায়গাটা বন্ধ হলো, উনি চুপ হয়ে গেছে। কিন্তু এখানে এসছে nine of wands, bottom of the deck রয়েছে নাইন অফ ওয়ান্ডস, তার মানে আপনি সম্পর্ক থেকে এখনও বেরোননি এবং উনি উনিও কিন্তু এখনও গিভ আপ করেননি, কোথাও একটা মনে হচ্ছে যেন ছাড়েনি এখনও। কী হবে, রিইউনিয়ন হবে কি হবে না, কতদিন টাইম লাগবে সেটা পরের বিষয়, কিন্তু এখনও আপনারা একে অপরের কিন্তু এখনও জুড়ে রয়েছেন, কোথাও একটা হার্ট মানে জায়গাটা রয়েছে। কিন্তু এখন বিষয় হচ্ছে যে উনি একদম চুপ হয়ে গেছে, সাইলেন্ট, কারণ ওনার কাছে মনে হয় যে silence is a best option in that পজিশনে, silent is the best option. কেন সাইলেন্ট, চুপ থাকাটাই বেস্ট অপশানটা কেন? যখন কোনো কিছু নিজের হাতে থাকে না তখন চুপ, মানুষ এমনি এমনিই চুপ হয়ে যায়। তাহলে কে অ্যাকশানটা কে নেবে, কাজ মানে হবেটা কী করে? সবাই তো সবার দিকে কাজ করছেন, আপনি আপনার দিকে গ্রোথ করছেন, উনি ওনার দিকে ভেবে যাচ্ছেন। তাহলে এখানে ওই বিড়ালের ঘোড়ায় ঘন্টাটা বাঁধবে এটাকে কে বাঁধবে বিড়ালের গলায় ঘন্টাটা? এটাই হচ্ছে ব্যাপার। তো অনেকেই দেখছি উনি চুপ হয়ে গেছেন, দুঃখিত আছেন, কিন্তু ওপরে সেটা প্রকাশ করছে না, কিন্তু স্টিল এখনও ইগো জেদ বজায় রয়েছে, পজেসিভ কিছু কিছু সময় কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই ছিল ব্যাপার। তো এই আসল রহস্যটা বললাম যে তারা অনেকে যারা বুঝতে পারছে না তাদের আসল রহস্যটা কি, আপনার পার্সনের চুপ থাকার আসল রহস্যটা কি সেটা বুঝে বলে দিলাম। আচ্ছা, চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা প্লিজ ভিজিট করছেন, তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়, কারণ ট্যারোট এনার্জি বেসড। আর পার্সোনাল গাইডেন্সের জন্য যে কোনো বিষয়ে ম্যারেজ, হেলথ, এডুকেশন, কেরিয়ার, যে কোনো বিষয়ে পার্সোনাল গাইডেন্স নিতে পারেন, সেটা অ্যাকুরেটলি বলার চেষ্টা করা হয়, কারণ আমি কিন্তু শুধু ট্যারোট কার্ড রিডার নই, অ্যাস্ট্রোলজিটাকেও প্রেফারেন্স দিই।
বার্থ চার্টকেও প্রেফারেন্স দিই, সেই জন্য দেখবেন অ্যাস্ট্রোলজি ভিডিওগুলো শর্টসে থাকে। তো তার জন্য কন্ট্যাক্ট ডিটেলস কিন্তু mail id ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সেই দেওয়া থাকে, অথবা আপনারা কিন্তু কমেন্ট সেকশনটা চেক করে নিতে পারেন, ওখানেও পিন পোস্ট করে দিই। আর যারা নতুন ভিজিট করছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কুইন অফ সোর্স, কি ব্যাপার, মানে প্রথমে এলো কুইন অফ ওয়ান্স, তারপরে এলো কুইন অফ সোর্স। তাহলে এই রকম যদি স্ট্রং এনার্জি থাকে, আপনার পার্সনের ক্ষেত্রেও স্ট্রং এনার্জি রয়েছে, আপনার ক্ষেত্রেও বেশ স্ট্রং এনার্জি রয়েছে, তাহলে এখানে এফোর্টটা আসবে কি করে? যারা দিনের পর দিন ওয়েট করে যাচ্ছেন তাদের এখানে হবেটা কি করে? সমস্যাটা হচ্ছে, ঠিক আছে। Three of wands, three of wands মানে আচ্ছা, যারা লং ডিস্টেন্স রিলেশনশিপও থাকেন তারাও কিন্তু দেখতে পারে আপনার পার্সন আপনাকে স্পাই করছে, নো ডাউট, দূর থেকে যেখান থেকে হোক, যেভাবে হোক, অনলাইন অফলাইন, কার মারফত, যে যে যেখান থেকে যদি পারে করতে, যদি সেটা সম্ভব হয় তাহলেই করছে। এবার সকলের নিশ্চয়ই করছে না, কারণ এটা জেনারেল রিডিং তো। তো যাদের করছে তাদেরকে কিন্তু স্পাইটা করছে, এবং স্পাই করা থেকে উনি একটা জিনিস বুঝেছে যে আপনি হয়তো আগের মতো ইমোশনাল এনার্জিতে নেই, ঠিক আছে, আপনি ইমোশনাল এনার্জিতে নেই, ভীষণ লজিক্যাল হয়েছেন। এবং সবথেকে বড় কথা হলো, এখানে বটম অফ the deck দেখে নিই, টেন অফ কাপস রয়েছে। তো আপনাকে যে বলবে, আপনার বিরু একটা যে কিছু করবে, এক্সিকিউট, থ্রি অফ ওয়ান্স মানে এখানে এক্সিকিউট করাকেই বোঝায়, সম্পাদন করাকেই বোঝায়। কিন্তু ওনার একটা ভয় হচ্ছে যে আপনি হয়তো আসলে ওনাকে কিন্তু চারটে কথা শোনাবেন, হুম, এমন কিছু মানে তীক্ষ্ণ তীক্ষ্ণ স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবেন, যার জন্য উনি ভাবছেন একটু ওয়েট করে যাওয়াটাই ভালো। Next Ace of Swords, the ওয়ার্ল্ডের কার্ড। দেখুন এসের কার্ডস মানে হচ্ছে একটা বিগিনিংকে বোঝায়, অবশ্যই বিগিনিংকে বোঝায়, এবং তার সাথে সাথে রয়েছে seven of wands bottom of the deck. বিগিনিংটা করবে কি করে? এখানে তো বিগিনিংয়ের মধ্যেই রয়েছে প্রবলেম। ওয়ার্ল্ডের কার্ড মানেও এখানে কিন্তু সমস্যাকেই বোঝায়। একটা ঘোরতর একটা প্রবলেম আপনাদের মধ্যে রয়েছে, সমস্যার কিন্তু রয়েছে, যে সাইকেল এখনও কিন্তু কমপ্লিট হয়নি। সাইকেল কমপ্লিট হয়নি বলেই তো এনার্জি দুজন দুজন দুদিকে রয়েছেন। আমি কতগুলো এনার্জির কথা বলছি, একজন মানে যাদের ভেতরে ইগো রয়েছে এখনও, আপনারা দুজনা স্ট্রং এনার্জিতে রয়েছে, দুজন দুদিকে রয়েছে। আমি প্রথমে কার্ডগুলোকে দিয়ে শেয়ার করলাম, যার কারণে একটা স্মুথ কখনোই সাইকেল না, সেই এনার্জিটার জন্য একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে। সেকেন্ড অফ অল এখানে seven of swords, unfaithful energy, বিশ্বাসের জায়গা, এখানে আপনার পার্সন বিশ্বাস বা আপনার ভরসা ভেঙেছে, আপনিও কোথাও একটা কিন্তু ভয়ে আছেন যে এই মানুষকে কি কিন্তু ভরসা আর করা যায়। এস অফ সোর্স, আপনিও কোথাও একটা হয়তো পুরোপুরি হয়তো কিছু কিছু মানুষ হয়তো মন থেকে চাইছেন ঠিক আছে যাও, it's okay, থাকো তুমি তোমার মতো, তুমি তোমার মতো করেই থাকো, আর আমি আমার লাইফে ঠিক আছি। কিন্তু কোথাও যেন মানে আপনি যদি এইট্টি পার্সেন্টও নিজেকে বদলানোর চেষ্টা করেন, টোয়েন্টি পার্সেন্টও এখন আপনার পার্সন কিন্তু এখনও আপনার মনে রয়েছে। তিনি তিনি আপনি এখনও চান আপনার পার্সন আপনার জিনিস মানে পুরোনো যে জিনিসগুলো আপনার সাথে করেছে সেই ভুলগুলো অ্যাটলিস্ট শুধরাক, তারপরে সে এসে বলুক। কিন্তু কোথাও আপনার মনে না একটা জায়গায় খচখচ করে। কি খচখচ করে? যে আপনার পার্সনকে কি ভরসা করা যায়? আবার কি এই ব্যক্তিটাকে ভরসা করা যায়? আমি যদি এই ব্যক্তিটাকে আবার ভরসা করি, আবার কি আমার ভরসা কি ও আদৌ রাখবে? আদৌ কি আমার জায়গাটাকে ফ্রুটফুল করবে? আবার হয়তো দুদিন পরে আবার সেম সেম সার্কেল স্টার্ট হয়ে যাবে না তো? বা আবার হয়তো আমার সাথে এই জিনিসটা সেম সেমভাবে করবে না তো? একবার তো অত দুঃখ আমি পেয়েছি, যত দুঃখ পেয়েছি বলেই আপনি কুইন অফ সোর্সের এনার্জি রয়েছেন। এত দুঃখ, এত ঝামেলা ঝঞ্ঝাট পেরিয়ে আজকে আমি একটু নিজেকে নিজেকে আস্তে আস্তে করে একটু স্ট্রং বানানোর চেষ্টা করেছি, আবার সেই জায়গাটা ইমোশনাল আঘাত আমি পাবো না তো? এটা কিন্তু আপনাদের মধ্যে অনেকের মধ্যেই ভয় রয়েছে। আর সেকেন্ড অফ অল বলছি যে আপনার পার্সন যাদের এখানে মানে চিট কোনো সমস্যা রয়েছে, সেই ব্যাপারটা নিয়েও কিন্তু প্রবলেম ক্রিয়েট আপনাদের এই রিলেশনশিপটার মধ্যে হয়ে রয়েছে। কি করবে, কোন দিকটা চুজ করবে, মানে কোন দিকটা চুজ করবে এখানে আসেনি, কিন্তু সেইটা একটা প্রবলেমের কারণ। তো আমি এখানে দু তিনটে রিজন আমি বললাম, যার যেটা রিজন সে সেটা দেখবেন, ঠিক আছে? Ten of cups, eight of pentacles এবং সিক্স অফ কাপস। ভীষণভাবে পুরনো কথাগুলো আপনার ভীষণভাবে পুরনো টাইম, পুরনোভাবে আপনারা যে সময়টা একসাথে কাটিয়েছিলেন। দেখুন একদিনেই তো রিলেশনশিপটা খারাপ হয়ে যায়নি, কখনোই হয় না। একটা সময় না একটা সময় তো ভালো রিলেশনশিপ ছিলই। আপনাদের অনেকের রিলেশনশিপ খুব সুন্দর ছিল, সেই ভালো রিলেশনশিপটা থেকে আজকে এইরকম একটা এইট অফ পেন্টিকালস একটা সমস্যাজনক জায়গায়, কষ্টদায়ক পরিস্থিতিতে গিয়ে পৌঁছে গেছে। তো পুরনো জিনিসগুলো ওনাকে, মেমোরিজগুলোকে ভীষণভাবে ওনাকে হন্ট করে এবং আপনার সাথে যে কতটা হারমোনিয়াস রিলেশনশিপ ছিল, কোথাও যেন একটা কোনো একটা কানেকশান তো উনিও এখনও ফিল করেন যে এমন নিশ্চয়ই একটা কোনো কানেকশান ছিল, যার কারণে কানেকশান হোক, ভাইবস হোক, বা আপনার সাথে কথাবার্তা বলে সেই ভাইবসটা আপনারা একে অপরকে ম্যাচ করতে পারতেন, যার কারণে আপনারা রিলেশনশিপে এসেছিলেন। তো সেই জিনিসগুলো ওনার মনে পড়ে এবং একসময় কিন্তু আপনারাও কিন্তু সেই জায়গা থেকে নিজেদের মধ্যে ঘর বাঁধার মনোবৃত্তি করেছিলেন, বা কেউ কেউ এখানে ঘর বেঁধেও ছিলেন। যারা ম্যারিড দেখছেন তারা কিন্তু ঘর বেঁধেছিলেন। আইদার এখানে মানে ফ্যামিলি তৈরি করতে গিয়ে সেখানে কিন্তু কোনো ইস্যুস এসে যায়, এইট অফ পেন্টিকালসের কার্ড রয়েছে, এখানে অবস্টাকলস আসে, সেই জায়গা থেকে আপনাদের রিলেশনশিপটা ব্রেক হয়ে যায়। এবং যারা ম্যারিড ঘর অলরেডি বেঁধেছিলেন, এরকম একটা মানুষকে বাঁধার পর মানে আপনারা ফ্যামিলি তৈরি করবার পরে তখনই কিন্তু আপনাদের রিলেশনশিপটা সাডেনলি আপনাদের মধ্যে সমস্যা তৈরি হয়ে যায় এবং সেই সমস্যাগুলো কিন্তু এখনও কিন্তু সেই অবস্টেকলস এখনও কিন্তু কাটেনি। আপনার পার্সন এখনও কিন্তু সেই হার্ডল সিচুয়েশানসের মধ্যে রয়েছেন, উনি স্টিল বুঝতে পারছেন, আপনিও বুঝতে পারছেন অনেক প্রবলেম আছে, স্টিল কিন্তু উনি জানেন যে এখনও প্রবলেম রয়েছে। স্পেশালি যাদের ফ্যামিলি নিয়ে কোনো প্রবলেম ছিল ফ্যামিলির জন্য আপনাদের কিন্তু কোনো কারণে এই ডিস্ট্যান্সটা তৈরি হয়ে গেছে, সেই জায়গাটা উনি এখনও ফেস কর মানে হার্ডলসটাকে এখনও কিন্তু কমপ্লিট করে উঠতে পারেনি বা হ্যান্ডেল করে উঠতে পারেনি। ওকে, নেক্সট হচ্ছে eight of wands, six of ওয়ান্সের সাথে এইট অফ ওয়ান্স এবং এস অফ কাপস। মনে তো ইচ্ছার যে অনেকের মনের ইচ্ছা, সকলের মনের কিন্তু ইচ্ছা নয় এটা, তো যাদের মিলল তারা দেখবেন। তো এখানে অনেকের মনের ইচ্ছা কিন্তু আপনাকে সাডেন একটা মানে কোনো কিছু ভেবে, মানে এরকম বলি যে কেউ কেউ পার্সন কিন্তু মানে কল বা মেসেজ করবে বলে বা কলে কল লিস্টে গিয়ে ডায়াল করার চেষ্টা করছে বা হচ্ছে যে মেসেঞ্জারে গিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করার কথা ভাবছে, ওইটুকুই ভাবছে, ওই জায়গাটার মধ্যেই কিন্তু ভাবছে, মানে এরকম করে ফেলেছে। জাস্ট কি হচ্ছে বলুন তো, কলটা কল সেন্ড করতে পারেনি এবং হচ্ছে মেসেজটা মেসেজ সেন্ড করতে পারেনি, এরকম একটা জায়গায় রয়েছে। কারোর ক্ষেত্রে এমনটাও রয়েছে যে ব্লক আছেন আপনারা, হুম, সে ব্লকটাও খোলার কথা ভাবছে, কিন্তু প্রবলেমটা কি হলো, এখানে আসলো জিনিসটা কিন্তু করলো নাটা কেন, করলো নাটা কারণ হচ্ছে সিক্স অফ ওয়ান্স। দেখুন চান উনি ভাবছে, এই কিং অফ ওয়ান্সও রয়েছিল এবং শেষে গিয়ে কিন্তু সিক্স অফ ওয়ান্সও আসলো। তার মানে কি হলো এখানে, এখানে শুরুটা করতে চেয়েও মানে ওই যে বললাম প্লে লিস্টে বা ডায়াল লিস্টে গিয়েও কিন্তু করলো না, এখানে ইগোটা তাকে আটকে দিল। আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে যার সাথে আপনারা ডিল করছেন বেশিরভাগই এখানে ইগো ইস্যুসটা অহংকার খুব মানে আটকে দিচ্ছে, ঠিক আছে। অন্য কোনো বিষয়ে উনি এত হয়তো ভাবেন না বা অনেকটা লিবারেট, ডেলিভারেট, প্যাশনেট এই বিষয়টা থাকে, কিন্তু রিলেশনশিপের ব্যাপারে যথেষ্ট ভরে ভরে ইগো রয়েছে। এই ইগোটাকে তাকে আটকে দিল, ইগোটা আটকে দিল না, আরও একটু অপেক্ষা করা যাক, এখনও কি ঠিক টাইম এলো। আবার আর সব থেকে বড় কথা কেন বলুন তো ইগোটা আটকেছে, ওনার একটা খুব চিন্তা আছে, যদি আপনি ওনাকে রিজেক্ট করেন তখন কি হবে, সেটা তো ইগোইস্টিক মানুষ কখনোই নিয়ে নিতে পারবেন না। ইগো ইগোইস্টিক মানুষ কি বলুন তো সবসময় জিততে চায়, তাদের মধ্যে অশুভ ইগোটা হয়ে গেলে তো আরোই সমস্যা, জিততে চায় সে, সে কখনোই উল্টো দিকের মানুষের থেকে, বিশেষ করে প্রিয় মানুষের থেকে, কাছের মানুষের থেকে সে হেরে যাবে, তার মানে সে মুখে হয়তো অনেক কথা বলবে যে না ওরকম কোনো ব্যাপার না বা কিছু, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু তার অন্য ব্যাপার। ভেতরে কিন্তু সে চায় কখনোই কাছের মানুষ বা নিজের মানুষের থেকে সে নিচু হয়ে যাবে, হেরে যাবে, এটা সে মেনে নিতে পারে না। সেজন্য ইগোইস্টিক মানুষ দশবার ভাবে তার পদক্ষেপ করতে গিয়ে, করা উচিত, করলে কি আমি জিতবো, মানে জেতার জন্যই সে কাজটা করে, হারার কথা ভেবে কাজ করে না। কারণ হারা তার কাছে মানে ইগো হার্ট হয়। অনেক সময় কি হয়, সকল সময় সকল মানুষ কিন্তু জিততে পারে না লাইফে, সব জায়গায় সব সময় সব কাজ করলেই জেতা যায়, কিন্তু সেই হেরে যাওয়া থেকেও কিন্তু শিক্ষা নিতে হয়, ভুল থেকেও শিক্ষা নিতে হয়, কি হচ্ছে সেটা থেকেও শিক্ষা নিতে হয়। কিন্তু ইগোইস্টিক মানুষের শিক্ষাটা নেয় না, বরং তাদের ইগোটাকে এতটাই হার্ট করে সে তার মানে ভেঙে চুরে তছনছ হয়ে যায়, ওপরে না দেখালেও ভেতরে কিন্তু এরকম পরিস্থিতি। তো আপনার পার্সনের ঠিক এই পরিস্থিতিটাই রয়েছে। ওকে, তো কতটা রেজোনেট করলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন, আমার ভালো লাগে দেখতে, তো এটাও আমাদেরকে আমাকে অন্তত মোটিভেট করে। তো দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পার্সোনাল গাইডেন্সের জন্য যোগাযোগ করতে পারেন। Thank you so very much.